নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো অষ্টমী স্পেশাল নিরামিষ ছোলার ডালের ডালনা। আমি রেসিপিটা কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও পারলে বাড়িতে একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো চলো দেখে নেওয়া যাক রেসিপির জন্য প্রথমে আমি কি কি উপকরণ নিয়েছি। রেসিপির জন্য আমি এখানে প্রথমেই 200 গ্রাম পরিমাণে ছোলার ডাল 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য দেখো ডালটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এইভাবে ডালটাকে আগে থেকে একটু ভিজিয়ে রাখলে তাহলে ডালটা খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তো ডালটাকে এখানে আমি ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটা আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। ডালের সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। এখন প্রেশার কুকারটা বন্ধ করে 3টে সিটি দিয়ে নেবো। যার যেরকম প্রেশার কুকার সে সেইভাবে সিটিটা দিয়ে নেবে। এখানে কিন্তু ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ডালটা গোটা গোটা থাকে, পুরোপুরি গলে না যায়। তো চলো এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা মিক্সি জার নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই রেসিপিতে কিন্তু খুব বেশি ঝাল দেওয়া যাবে না, তাই লঙ্কার পরিমাণটা কম করেই দিতে হবে। দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা কুচি আর সামান্য একটু জল। মশলাটা খুব ভালো করে পেস্ট করে নিলাম। এখন মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব আর মিক্সিটা ধুয়ে সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখন একটা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে একটু গুলিয়ে নেব। আর এই রেসিপিতে কিন্তু কোনো রকমভাবে গুঁড়ো লঙ্কা দেয়া যাবে না। তো চলো মশলাটা রেডি হয়ে গেল। এখন আমি রান্নাটা শুরু করব। এখন রান্নাটা শুরু করব। প্রথমেই গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাজু আর সামান্য পরিমাণে কিশমিশ। এইভাবে ছোলার ডাল বানানোর সময় একটু কাজু আর কিশমিশ দিয়ে ডালটা বানাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এখন কাজু আর কিশমিশটাকে হালকা একটু লালচে করে ভেজে নেব।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে নারকেল কোচানো। অবশ্যই করে কিন্তু ছোলার ডালে নারকেল দেবে, নারকেল দিলে ছোলার ডালটা খেতে বেশি ভালো লাগে। এখানে আমি নারকেলটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট অথবা বড় করে নারকেলটাকে কেটে নিতে পারো। এখন সমস্ত কিছু একটু লালচে করে ভেজে নিতে হবে। আর কিশমিশগুলো এখানে প্রথমেই লাল হয়ে গেছে, তো কিশমিশগুলো আগে তুলে নিচ্ছি। তারপরে নারকেল আর কাজুটাকে আরও একটু লালচে করে ভেজে নেব। আর নারকেলটা ভাজার সময় দেখবে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। তো দেখো নারকেল আর বাদামটাও কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। এখন আমি নারকেল আর বাদামটাকেও প্লেটের মধ্যে তুলে নিলাম। কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গোটা জিরে। এখন ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে ওদিকে যে আমি একটা মশলার পেস্ট রেডি করে রেখেছিলাম, এখন ওই মশলাটা এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। মশলাটা এখন মিনিট দুয়েক খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা এদিকে কষানো হোক, ততক্ষণে আমি ওদিকে প্রেশার কুকারটা খুলে ডালটা চেক করে দেখব কতটা সেদ্ধ হয়েছে। প্রেশার কুকারটা আমি আগে থেকেই নামিয়ে রেখেছিলাম 3টে সিটি দেওয়ার পর এখন সিটিটা বসে গেছে। তো প্রেশার কুকারটা খুলে দিলাম আর ডালটা আমার এখানে কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, একদম গোটা গোটাই আছে ডালটা, আর ভেতর দিক দিয়ে দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপির জন্য কিন্তু ডালটাকে এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। এদিকে মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ডালটা দিয়ে মশলার সাথে 1 মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ ছোলার ডাল একটু ঘন থাকলেই খেতে বেশি ভালো লাগে। এখানে আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম। আর ওইদিকে যে কাজু, কিশমিশ আর নারকেলটা ভেজে রেখেছিলাম, এখন ওইগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। সাথে দেবো একটা বড় চামচের 1 চামচ পরিমাণে চিনি। তোমরা যেরকম মিষ্টি খাবে সেই বুঝে কিন্তু এখানে চিনির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারো। এখন সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব।
5 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর ডালটা সুন্দরভাবে ফুটে গেছে, অনেকটা ঘনও হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু এখানে অবশ্যই করে দেবে, ঘিটা দিলে খেতে বেশ ভালো লাগে। ঘিটা দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে 1 মিনিটের জন্য এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 1 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর ঘিটা দেখো সুন্দরভাবে গলে গেছে। ডালটা কিন্তু এখানে আমার পুরোপুরিভাবেই তৈরি। নিরামিষ দিনে তোমরাও একবার এইভাবে ছোলার ডাল বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। এইরকম ছোলার ডাল আর সাথে যদি থাকে লুচি কিংবা পরোটা, আর কি চাই। এখন আমি এটা একটা জায়গার মধ্যে ঢেলে নেব, তারপর গরম গরম লুচির সাথে পরিবেশন করব। তো সামনেই তো পুজো, অষ্টমীর দিনে এইরকম নিরামিষ ছোলার ডাল আর সাথে যদি থাকে লুচি, আর কি চাই। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।